আপনারা বুঝে নিয়েছেন। মোহাম্মদ শাহিন, পিতার নাম আলাউদ্দিন, জাহানাবাদ, সর্বপ্রথম আজান দিয়েছেন হযরত বেলাল, তিনি কি সালাতু সালাম দিয়েছিলেন? সর্বপ্রথম আজান বেলাল দিয়েছেন, কথাটা ভুল। বেলালকে আজান শিখাই দিয়েছেন হযরত জায়েদ, আব্দুল আব্দুল্লাহ বিন জায়েদ, ইবনু জায়েদ। সর্বপ্রথম ইবনু জায়েদ আজান দিয়েছেন, হযরতে বেলালকে উনি শিক্ষা দিয়েছেন। হযরতে বেলাল প্রথম আজান দেন নাই। হ্যাঁ, আজান দেওয়ার আগে সালাতু সালাম যেটা দেয় বর্তমানে এটা সম্পূর্ণ বেদাত, কিন্তু বেদাত বেদাতে হাসানা, সব বেদাত ফেলে দেওয়ার নয়। কিছু বেদাত আছে ভালো ভালো বেদাত। আর একটা বিষয় জানা দরকার, অনেক জায়গায় দেখা যায় সালাতু সালামের পরপর আজান দিয়ে ফেলে, এটা ভুল। সালাতু সালাম দিয়ে অনেকক্ষণ অপেক্ষা করতে হবে, তারপর আজান। সালাতু সালাম দিয়ে দীর্ঘক্ষণ অপেক্ষা করতে হবে, তারপর আজান দিতে হবে। কারণ সালাতু সালাম দিয়ে আজান কর আজান দেওয়ার সাথে সাথে এটা ভুল হবে। সালাতু সালাম দিয়ে অপেক্ষা করতে হবে যাতে সালাতু সালাম এবং আজানের সাথে না মিলে। অনেক সময় দেখা যাবে প্রতিটা জায়গায় আল্লাহর নাম আগে, তো আজানের মধ্যে সালাতু সালাম দিলে আল্লাহর নামের আগে তো নবীর সালাতু সালাম হয়ে যাচ্ছে, তো আল্লাহকে আল্লাহর উপর নবীকে নিয়ে যাচ্ছে, এই কথা বলার সুযোগ পেয়ে যাবে। সেজন্য আজান একটা, সালাতু সালাম আর একটা, এটা পার্থক্য করার জন্য সালাতু সালাম দিয়ে দীর্ঘক্ষণ আপনাকে অপেক্ষা করতে হবে। সালাতু সালাম দিয়েই আজান দেওয়াটা ভুল। কথাটা আমি বোঝাতে পারছি? এটা সুন্দর বেদাত। এটা চারশো আজ থেকে প্রায় সাতশো বছর আগে চালু হয়েছে, আজ থেকে প্রায় সাতশত বছর আগে চালু হয়েছে। এটা সম্পূর্ণ বেদাতে হাসানা, করলে করা যাবে, আর যদি না করেন কোনো গুনাহ হবে না। সালাতু সালাম দিয়ে যদি করে, বর্তমানে এটা সুন্নিদের একটা শিয়ার হয়ে গেছে, সুন্নি চেনার একটা আলামত হয়ে গেছে। তাহলে সেক্ষেত্রেও আমাদেরকে সেদিকে লক্ষ্য রাখারও দরকার আছে। আশা করি বুঝে নিয়েছেন। আরেকটা বিষয় এখানে বলেছেন হযরতে বেলাল, হযরতে বেলাল দেন নাই সালাতু সালাম, আমরা কেন দেব? তাহলে এই উত্তরটা একটু শুনুন। এই ছেলে কথা বেশি বলে, কি বলছিলাম? উত্তরটা একটু শুনুন। অনেক কিছু আছে নবীজি করেন নাই, আমরা করতে পারবো, সাহাবারা করেন নাই, আমরা করতে পারবো। বুখারী শরীফ কিতাব তাফসীর, যেখানে জমল কোরআনের অধ্যায় আছে, সেখানেও আছে কোরআন যখন এই জঙ্গে ইয়ামামার যুদ্ধ হচ্ছিল মুসাইলামাতুল কাযযাবের বিরুদ্ধে তিরিশ হাজার সাহাবাই কারাম গিয়েছিলেন যুদ্ধ করার জন্য, আর ওদিকে ভণ্ডর পক্ষে আশি হাজার আসছিল। সেখানে তুমুল যুদ্ধ হয়েছিল, যেখানে মুসাইলামাতুল কাযযাব নিহত হয়েছে, ভণ্ড নবীকে হযরত ওয়াহশী মেরে ফেলেছে। সেখানে সত্তর জন কোরআনে হাফেজ শহীদ হয়ে গেছে। কয়জন?
সত্তর জন কোরআন হাফেজ শহীদ হওয়ার ঘটনা যখন মদিনাতে আসছে, ফারুক আজম শুনে দৌড়ে গেলেন খলিফার কাছে, সিদ্দিক আকবরের কাছে। এসে বলছে, হুজুর সত্তর জন কোরআন হাফেজ মারা গেছে, শহীদ হয়ে গেছে, আপনি একটা কাজ করেন না, যারা কোরআনের রাইটার ছিলেন, কোরআন লিখতেন, আপনি তাদেরকে বলেন তারা যাতে ভলিউম আকারে কোরআনটা আমাদের কাছে দেয়। কোন আকারে? এক জায়গায় ভলিউম আকারে দেয়। তখন সিদ্দিক আকবর বলেন, কাইফা আফআলু শাইয়া মা লাম ইয়াফআল বিহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কাজটা তো নবীজি করেন না, আমি কিভাবে করব? যারা বলেছেন হযরতে বেলাল আজানের আগে সালাতু সালাম দেন নাই, আমরা কিভাবে দিব? আজান হোক, আমাদের এটা বলে শেষ করে দিব। আজানের কথাই তো বলতেছি, এখানে তো আমি আর অন্য কথা বলতেছি না। ঠিক আছে, ভালো করে শুনুন কি বলতে চাচ্ছিলাম। সাউন্ড বা সাউন্ড সিস্টেম বাড়াই দেন, সাউন্ড সিস্টেম বাড়াই দেন, মাইক অফ রাখেন, একটু ভালো করে শুনুন, কারণ এটা তো সমাধান লাস্টে না গেলে হবে না। কি ক্ষমা দিলেন না বাড়াই দিলেন? আচ্ছা, কি বলছিলাম? যারা বলেছে হযরতে বেলাল আজান দেওয়ার আগে সালাতু সালাম দেন নাই, আমরা কেন দেব? তাদের জন্য হাদিসটা দলিল দিচ্ছি বুখারী শরীফ থেকে, ভালো করে শুনুন। সিদ্দিক আকবর বলে, ওমর আপনি বলতেছেন কোরআন এক জায়গায় আনার জন্য, এটা তো নবীজি করেন নাই, আমি কিভাবে করব? তখন ফারুক আজম বলে, হাদা ওয়াল্লাহি খায়ের, হাদা ওয়াল্লাহি খায়ের, আই খলিফায়ে রাসূল, আপনি না করবেন না কেন? কাজটা তো ভালো, কাজটা তো ভালো কাজ, আপনি করতে আপত্তি কেন? হাল হাদা ওয়াল্লাহি খায়ের বলতে বলতে সিদ্দিক আকবরের সিনা প্রশস্ত হয়ে গেছে। এবার সিদ্দিক আকবর বসছেন যে নবীজি না করলে উনি করতে পারবেন, কারণ কাজটা ভালো। ডাকলেন যিনি কোরআন লিখতেন হযরত যায়েদ বিন সাবেতকে, ডেকে বলছে, যায়েদ আপনি তো কোরআন লিখতেন, আপনি কোরআনের আয়াত সূরা বিভিন্ন জায়গায় জায়গায় বিক্ষিপ্ত আছে, এক জায়গায় ভলিউম আকারে নিয়ে আসুন। উনি শোনার পরে হযরত যায়েদ বিন সাবেত বলে, এটা কি আপনারা দুইজন আমাকে আদেশ দিলেন? কাইফা তাফআলানে শাইয়া মা লাম ইয়াফআল বিহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনারা দুইজন কিভাবে কাজটা করবেন? কাজটা তো নবীজি করেন নাই। আচ্ছা বলেন তো, নবীজি করেন নাই কাজটা কি? কোরআনের ভলিউম আকারে করা। এখন আমাদের ঘরে ঘরে কোরআন ভলিউম আকারে আছে কিনা? মসজিদে ভলিউম আকারে কোরআন আছে কিনা? মাজারও ভলিউম আকারে কোরআন আছে কিনা? এই কোরআন ভলিউম আকারে নবীর আমলে ছিল না।
সিদ্দিক আকবরও বলেছেন আমি কিভাবে করবো, নবীজি করেন নাই। ফারুক আজম বলেন কিভাবে করবেন না, করতে পারবেন, কাজটা তো ভালো। এটা ওই জায়েদও বলতেছেন আপনারা দুজন কিভাবে করবেন, কাজটা তো নবীজি করেন নাই। এবার সিদ্দিক আকবর উত্তর দিচ্ছেন ফারুক আজমেরটা, উনি বলতেছেন হাদা ওয়াল্লাহি খায়র, এই জায়েদ আমি তোমাকে বলছি কোরআন ভলিউম আকারে করার জন্য নবীজি করেন নাই, কোনো অসুবিধা নাই, তুমি করতে পারবা, কারণ কাজটা তো ভালো। হযরতে বেলাল আজানের আগে সালাতু সালাম দেন নাই, আমি দিলে আপনি দিলে অসুবিধা কি, কাজটা কি খারাপ? তা খারাপ ফতোয়া দেন, কাজটা যদি খারাপ ফতোয়া দেন তা আমরা ছেড়ে দিব, সালাতু সালাম দেওয়া ভালো নয়, এরকম যদি আপনারা ফতোয়া দেন তা আমরা ছেড়ে দিব। সালাতু সালাম এটা ভালো কাজ, আল্লাহ আল্লাহ রসুল খুশি হয়ে যায়, এটা হাদা ওয়াল্লাহি খায়র, হাদা ওয়াল্লাহি খায়র। আজানের আগে সালাতু সালাম দেওয়া যাবে, তবে কন্ডিশন হলো সালাতু সালাম এবং আজানের সাথে মিলে যাতে না যায়, আলাদা আলাদা হতে হবে। সালাতু সালাম দিয়ে বেশ কিছুক্ষণ অপেক্ষা করে তখন আজান, যাতে বোঝা না যায় সালাতু সালামের সাথে আজান মিলে গেছে। আশা করি আপনারা বুঝে নিয়ে।